একটা মানুষ হাজার হাজার কোটি কোটি বছর নামের আগুনে জলার কারণে এই মানুষটা আর মানুষের কোন চেনা যায় না কয়লার টুকরার মতো হয়ে গেছে রে জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে কয়লার টুকরার মতো হয়ে গেছে আল্লাহ রব্বুল আলামিন কুদ্রুতি হাতের মধ্যে তার উঠাবে উঠে আল্লাহ পাক বলবেন বান্দারে কেন আমাকে তুমি ডাকতেছো জাহান তো আমাকে ডাকার জায়গা নয় আমাকে ডাকার জায়গা ছিল দুনিয়ার জগত দুনিয়াতে একবার যদি আমাকে ডাক দিতে সত্তর বার আমি জবাব দিতাম যেরকম সুবহান আল্লাহ তাহলে বলুন তো আমল করার জায়গা মরার পরে না মরার আগে এ ভাই খেয়াল করে শোনা আল্লাহ পাকরাবুল আলমিন বলবে বান্দা কেন ডাকো একটু বলো তখন বলবে মালিক ও মালিক দুনিয়াতে আমি আমল করতে পারি নাই আমলের মধ্যে আমার অনেক ঘাটতি কিন্তু মালিক উলামাই কেরামের জবানে শুনেছি তোমার নাম রহমান তোমার নাম হল রহিম আল্লাহ রহমান নামের খাতিরে একটু রহম করবানি রহিম নামের খাতিরে মায়া করবানি আল্লাহ পাক রব্বুল আলামিন তো কুনতারে আবে হায়াতের পানি দিয়ে দুইয়া মানুষের আকৃতি আনবেন রব্বুল আলামিন বলবে একটু দয়া করার কথা বলছো করব কি চাও তুমি বলো কয় আল্লাহ আমাকে তুমি জাহান্নামের নিচে ফেলে রাখছো দয়া করে যদি একটু উপরে উঠাইতা একটু যদি তুমি জাহান্নামের উপরে দরজার কাছে রেখে দিতা গো ও মালিক তুমি তো পারো তোমার নাম রহমান আল্লাহ পাক রাব্বুল আলামিন তখন বলবে বান্দা ঠিক আছে আমি তোমার উপরে রহম করলাম কথা আমি রাখলাম কিন্তু আদা করো আদা করো এরপরে আর তুমি কিছু চাইবা না কই না গো মালিক আমি আর কিছু চাইমু না জাহান্নামের দরজার পাশে এনে আল্লাহ তারে রেখে দিবেন কিছু লাকে ডাক শুরু করবে ইয়া হান্নান ইয়া আন্না কইয়া আবার ডাক শুরু করলো আল্লাহ আবার কইবো বান্দা কি হয়েছে আবার কেন ডাক দিয়েছ কইব মালিক আমাকে যেই জায়গায় তুমি রেখে দিয়েছো এই জায়গাটা জাহান্নামের দরজার পাস আল্লাহ তুমি আমারে যেইখানে রাখছো এটা জাহান্নামের দরজার পাস এই জায়গাটা যেমন দরজার পাস ওই জায়গাটাও দরজার পাশ আল্লাহ তুমি যদি আমাকে দয়া করে এই পাশে না রেখে ওই পাশে রেখে দিতা তোমার নাম তো রহমান তোমার নাম তো রহিম বলুন তো আপনারা বুঝে থাকলে বলুন দরজার এই পাশ ওই পাশ বেশ কম আছে নি না নাই আর জোরে এই পাশ হলো জাহান্নামের ভিতর আর সে এখন যে পাশে যাইতে চায় এটা জাহান্নামের বাহির সেই একথা কয় না আল্লাহ আমারে জাহান নামের বাহিরে দিয়া দেও এই কথা কয় না না কয়া বুদ্ধি করে কয় আল্লাহ আমারে যেখানে রাখছো এটা তো দরজার পাশ তো ই পাশে না রাখি আমার ওই পাশে রেখে দাও আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে বান্দা তুই না ওয়াদা করেছিলে আর কিছু চাইবি না কয় মালিক আমি তোমার দয়ার কাঙ্গাল আমি তোমার মায়ার কাঙ্গাল আল্লাহ তুমি তো দয়া করলে কারো কাছে তোমার জবাব দেওয়া লাগবে না রব্বুল আলমিন তখন বলবে বন্দারি ঠিক আছে তোর কথা আমি রাখলাম দরজার ওই পাশে রেখে দিলাম কিন্তু ওই পাশটা তো জাহান নামের বাহির বুদ্ধি করে তুই কথা বলছ নে আমি তোর কথা রাখলাম কিন্তু ওয়াদা কর এরপরে আর কিছু চাইবা না এরপরে আর কিছু কয় মালিক ওয়াদা নাম আর কিছুই চাইমুনা মোনা কিছুই চাইমুনা আল্লাহ পাকের কাছে দ্বিতীয়বার ওয়াদা করলো আল্লাহ তার জাহান্নামের বাহিরে এনে রেখে দিলেন দূর যাবার কিছুক্ষণ যাবার পরেই সে দেখে ওই যে দেখা যায় জান্নাতের গেট জান্নাতের গেটটা তার নজরে পড়লো জান্নাতুল ফেরদাউস জান্নাতুন নাইম জান্নাতুল মাআওয়া জান্নাতের গেটটা দেখে আবার ডাক শুরু করে দিছে মালি আল্লাহ পাক তখন কেন আবার ডাক দিলি কয় মালিক আমারে তুমি যেই জায়গায় রাখছো এই জায়গাটা জাহান্নামের ভিতরও না জান্নাতের ভিতরেও না আল্লাহ আমাকে যেখানে রাখছো এখানে রাখা যে কথা জান্নাতের গেটের পাশে রাখা এক কথা ওই বুঝে আসছে আপনাদের আমি বলি না বলি না আমাকে জান্নাত দিয়া দাও গেটের পাশে একটু রেখে দাও এখানে রাখা আর ওখানে রাখা এক কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কয় বান্দা আমিও তো বুঝি এক কথা ওই কিন্তু তুই না ওয়াদা করেছিলি এরপরে আর কিছু চাইবি না তখনই কয় মালিক আমি তোমার দয়ার কাঙ্গাল আমি তোমার মায়ার ভিখারি আল্লাহ বলেন বান্দা নে এই কথাও আমি রাখলাম তোর জান্নাতের গেটের পাশে রাখলাম তবে মাদা কর এরপরে আর কিছু চাইবি না মালিক আর কি চাওয়ার আছে এতদূর পর্যন্ত আইসি এটাই শুক্রিয়া এর বেশি আর কেমনে চাইমো আমার পুঞ্জি নাই আমার তো মূলধন নাই আল্লাহ বললেন ঠিক আছে ইয়াদ রাখিস জান্নাতের গেটের পাশে এনে যখন আল্লাহ রেখে দিলেন এইবার সে জান্নাতের ভিতরটা দেখার জন্য পাগল একটু ছিদ্র তালাশ করে ছিদ্র জান্নাতের ভিতরটা একটু দেখবে আল্লাহ পাক রব্বুল আলামিনের মাংসা হলো তারে আল্লাহ পাক জান্নাতের ভিতর দেখাবে এরে যুবক আজকে কোন নেশায় পড়ে তুমি এত পাগল হইছো কোন পাগল কোন পাগলে তোমারে পাইছে কোন শান্তির আশায় তুমি দৌড়াইতেছো কোন মজা পায়া তুমি কোন মজা পায়া বেঈমানদের ষড়যন্ত্রে পা দিয়ে দিছো জান্নাতের যে শান্তি আর নিয়ামত আর আনন্দ অল্প এক পলকের জন্য আল্লাহ গেটটা একটু ফাঁক করে দিবে তার এক নজর দেখার জন্য সুহান আল্লাহ জুড়ে যেই মাত্র নজরটা একটু এক পলকের জন্য জান্নাতের ভিতরে পড়ছে সাথে সাথে আবার গেইট লেগে গেল এক পলকের জন্য জান্নাতের আরামাইশ আনন্দ আর চিত্ত বিনোদনের যেই দৃশ্য আল্লাহ রেখে দিয়েছে এই দৃশ্য আবার পাগল হইয়া আবার ডাক শুরু করছে আল্লাহ আবার আবার কেন ডাক দিলি তখনই কয় আল্লাহ আমার কি দেখাইছো তুমি এতদিন দেখি নাই ভালোই তো ছিলাম দেখে তো পাগল হয়ে গেলাম আল্লাহ কি রাখছো তুমি জান্নাতের ভিতরে আदात তুলিবা দি সালিহিন মা লা আইনুন রাত ওয়ালা উদুনুন সামিয়াত আলা qalবি bashar আল্লাহ নিজে বলেন জান্নাতের ভিতরে এমন আরাম আসে আমি আল্লাহ রে দিয়েছি তোমাদের চোখ কোনোদিন এমন আরামায়েশ দেখে নাই কান কোনোদিন এমন আনন্দ আরামায়েশের কথা শুনে নাই এমন কি তোমাদের অন্তর কোনোদিন কল্পনাও করতে পারে নাই এত আনন্দ এত আরাম আমি জান্নাতে রেখে দিয়েছি রে বান্দা ভাইরা বন্ধুরা এই দৃশ্যটা দেখা মাত্রই সে পাগল কইয়া আবার ডাক দিবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে বান্দা কি হইছে বল আমার এক নজর তৃপ্তি মিটে নাই আল্লাহ আমাকে তুমি একটু ভালো করে দেখার সুযোগ দিবানি আমি শুধু জান্নাতের ভিতরে ঢুকবো দেখার জন্য দেখি আবার দিয়া বের হয়ে আসবো আমি জান্নাত জামনাতে থাকব না কারণ থাকার মতো আমার কাছে কোনো মূলধন নাই পুজি নাই। আমার তো জীবনে নে কামল কম। আল্লাহ আমি তো আমল করতে পারি নাই। কিন্তু অন্তরের মধ্যে ইমান রয়েছে। নবী বললের ্লা য়াদখুল নারা আহাদুদ ফিকাল বিহ মিস্কালো হাব্বাতি খর মিন ইমান। ইমানের সদিশে পরিমাণ দানা ও যার অন্তরে থাকবে। আল্লাহ তারও চিরকাল জাহান্নামে জ্বালাবে না জোরাকন সুোহান আল্লাহ। আল্লাহ পাক এবার তুই তুই নিজে নিজে বল বল কতবার করলি আর কতবার বাংলি রে তখনো কইব মালিক আমি তোমার দয়ার কাঙ্গাল আমি তোমার মায়ার কাঙ্গাল আল্লাহ পাক তখন তার উপরে দয়া করবে কেন দয়া করবে না কারণ আল্লাহর মানসাই হলো তারে জান্নাত দেওয়া সর্বশেষ জান্নাতি এরপরে কোন লোককে আল্লাহ আর জান্নাতে দিবে না সেই সর্বশেষ জান্নাতের দরজা আল্লাহ সিলকারা মারবে আর কোন মানুষ জান্নাতে ঢুকতে পারবে না এই মানুষটার আল্লাহ বলবে যা দিলাম তোরে জান্নাত দেখার কিন্তু সময় কত দূর আল্লাহ ঢুকমু আর বের হয়ে আসুন আল্লাহ পাক এই কথার মধ্যে ওয়াদা সিনি ওয়াদা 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 হান্ড্রেড পার্সেন্ট বলে আগের মতই না নতুন করে না আগের মতো না আগের না না এই আমি ভাঙবো মতো আর বের হয়ে আসবো আল্লাহ বলতেছেন বারবার ভালো করে বল আগের মতো না কি পাকা পোক কয় পাকা পুক্তা আল্লাহ আগের মতো হবে না এইবার আল্লাহ পাক বললেন ঠিক আছে ডুববি আর বের হয়ে আসবি দেরি করবি না যেইমাত্র আল্লাহ পাক জান্নাতের গেটটা একটু খুলে দিবেন তারে জান্নাত দেখার জন্য মায়ার নবী হাদি শরীফের ভিতরে বলেন এই লোকটা তখন ষোলোই ডিসেম্বরে দৌড় প্রতিযোগিতায় যেমন বাচ্চারা দৌড় দেয় কোমর একদম শক্ত কইরা সেও এরকম প্রস্তুতি নিবে দৌড় দেওয়ার জন্য গেটটা খোলা মাত্র এমন একটা দৌড় এমন একটা দৌড় দিছে আর পিছনের দিকে আর ফিরে তাকায় না শুধু ভিতরে ঢুকে ভিতরে ঢুকে দেখা দেখি বন্ধ খালি ভিতরে ঢুকে ওর মনে ইচ্ছা হইল আগে ভিতরে ঢুকি বের হতে যেন সময় লাগে দেখবো পরে আগে ভিতরে ঢুকি যদি আল্লাহ বের হো বাইরে পিছনে তাকায় না থাম ধমক খাইয়ে থামছে রে এটাই ওয়াদা ছিল এটাই কি তোমার সাথে কথা ছিল বের হও যখনই আল্লাহ বলছে বের হও তখনই মাথার নিচে দিকে দিয়া অনুতপ্ত হইয়া অনুসূচনার সাথে কই মালিক তুমি আমাকে বুঝি জান্নাত থেকে বের করে দিবা আল্লাহ পাক কয় আমি কেন বের করব তুই তো নিজেই বললি জান্নাতে ঢুকবি আর বের হয়ে আসবি কই মালিক তুমি যদি আমাকে জান্নাত থেকে বের করে দাও গো তাহলে তোমার ওয়াদা ভাঙা হবে আল্লাহরে কয় কথা বুঝছেন আমারে যদি এখন তুমি জাননা থেকে বের করে তোমার আদা ভাঙ্গা হবে আল্লাহ কি তুই আমি তোর সাথে কখন ওয়াদা করলাম এতক্ষণ পর্যন্ত শুধু ওয়াদা করলে তুই আর ভাঙলেও তুই এখন আমি তোর সাথে কখন ওয়াদা করলাম মালিক আমার সাথে ওয়াদা করো না কিন্তু মুমিনদের সাথে কোরআনে ওয়াদা করেছো আমি উলামায়ে কেরামের জবানে শুনছি আল্লাহ তুমি যারে একবার জান্নাত দাও এই জান্নাত থেকে আর তুমি বের করো না এটা তোমার ওয়াদা নি আল্লাহ পাক কই হয় এটা তো আমার ওয়াদা টিকে আছে কই যদি ওয়াদা ঠিক থাকে আমি তো কোন না কোন শুরুতে বুদ্ধি করে হোক আর চালাকি করে হোক ঢুকে গেছি আমি তো জান্নাতে ঢুকে পড়েছি বুদ্ধি করে হোক আর চালাকি করে হোক জান্নাতি ঢুকে পড়েছি এখন যদি তুমি আমাকে বের করে দেও তোমার ওয়াদা খেলাফি হয় রব্বুল আলামিন তো এখন কুদরতি মুসকি হাসলেন সোহান আল্লাহ জোরে কর আর একটু জোরে কর না জোহান আল্লাহ কুদরতি মুসকি হাসাকে বান্ধারে বান্দারে চালাকিটা তো কম করলি না মনে হয় বাঙালি চালাকিটা তো কম করলি না হ্যাঁ সব খবর না রাখলেও এক খবর রাখছো আমার ওয়াদার আদার খবর ঠিক না ঠিক আছে তুমি যা শুনেছো ঠিক শুনেছো ঠিক শুনেছো ওই জায়গাটার মধ্যে আল্লাহ হাসছেন জিব্রাহল আমিন যখন নবীর এই হাদিস শুনাইতেছেন তা আল্লাহ নবী এখানে হেরি চালাকি সইনে আল্লাহ নবী হাইসে দিছেন জিব্রাহ আমিন হাইসে দিছেন তা আল্লাহ নবী জিজ্ঞেস করতেছে নবী সাহাবিদেরকে শুনাইতেছেন সাহাবাই ক্যারাম এখানে হাঁসে দিছেন সাহাবাই আই কেরাম আল্লাহ নবীরে জিজ্ঞেস করে নবীকে হাসলেন কেন নবী কয় আমি হাসছি কেন এটা কি বলবো জিব্রাইল আমারে শোনায় আর হাসে জিবরাইল হাসছে আমি জিব্রাইল জিজ্ঞেস করেছিলাম ভাই জিবরাইল আপনি হাসলেন কেন জিবরাইলে কয় আমি হাসবো না আল্লাহ নিজেই হাইসে দিছে এর কথা শুনে আল্লাহ নিজেই হাইসে দিছে জন্য এই হাদিস আমাদেরকে আমাদের উস্তাদরা পড়াইছেন আমি আপনাদেরকে শুনাইলাম এক জায়গাতে আয়সা সবারই একটু মুচকি হাসি বের হয় আর এই হাসিটা এমন এক সুন্দর সাহাবায় কেরামের সুন্নত নবীর সুন্নত জিব্রাইলের সুন্নত আল্লাহর সুন্নত সুহানা কেয়ামত পর্যন্ত আমার নবীর এই হাসিটা গাড়ি থাকবে এজন্য হাদিসের পরিভাষায় এই হাদিসটাকে বলা হয়। এজন্য বলছিলাম হাসি আনন্দ ইসলামে আছে। নবীজিও কৌতুক করেছেন এরপরে ঘটনাটা কি হইছে তার সাথে আমি পরে বলতেছি শুধু একটু কথা বললে নেই নবীজি একবার সাহাবাই কেরামদেরকে নিয়ে এরকম ভাবে গুল হয়ে বসছেন আর নবী বলতেছেন সাহাবিরা শোন খেজুর তো মাঝখানে আছে খেজুর খাবা ভালো কথা কিন্তু ফাঁকে আমার কিছু কথা শুইন দিনই আলোচনা খেজুরও খাও দিনের কথাও শুনো সাহাবা এখরম গুল হয়ে বসছেন নবীজির পাশেই বসছেন নবীজির দামান আমাদের সিলিটি ভাষায় দামান আপনারা বলেন মেয়ের জামাই ঠিক না জামাতা কিনি কে আলী চার খলিফার মধ্যে প্রথম দুই খলিফা নবীর কি হন শ্বশুর শ্বশুর খেলোয়াড়ের নাম যুবকরা সবার আগে কইব কিন্তু এই জিনিসের খবর নাই চার খলিফা প্রথম দুই খলিফা নবীর কি হন শ্বশুর পরের দুই খলিফা যা মাই ওসমান গনি আর হজরত আলী রাদি আল্লাহ তালু এই দুজন হলেন নবীজির মেয়ের জামাই আর আবু বকর সিদ্দিক আর হজরত ওমর রতি আল্লাহ আনহোমা তারা হলেন নবীজির শ্বশুর তো আলী রতি আল্লাহ আনহো নবীজির মেয়ের জামাই অর্থাৎ খাতুনে জন্নাত ফাতেমা রতি আল্লাহ আনহাকে নবী আলীর কাছে বিয়ে দিয়েছিলেন এই হিসাবে জামাই আবার আরেক সম্পর্কে চাচা তো ভাই তো পাশে বসা নবীজির খেজুর খাওয়া চলছে নবী আলোচনা করতেছেন সবাই আলোচনা শুনতেছে আর খেজুর খাইতেছে খেজুর খাওয়া শেষ আলোচনা শেষ এইবার নবী বলেন শোনো অনেক আলোচনা হলো মাঝখানে একটা খেজুরের স্তূপ ইড শেষ খাওয়াও চলছে আলোচনা হইছে এখন বোঝা দরকার কে কি পরিমাণ খেজুর খাইল একটু বোঝা লাগবে সাহাবাই কেরাম বলে নবী গো কেমন করে বুঝবো ও খেজুর তো ফেটে গেছে কার ফেটে কদ্দুর ডুকছিল বুঝবো কেমনে নবী কে বোঝার সুরত আছে যার সামনে যেই পরিমাণ বিচি বোঝা যাবে সে ওই পরিমাণ খাইছে ঠিক না সবাই যার যার উরের দিকে তাকাইছেন দেখেন না বিচি মিল মতোই আছে যা খাইছেন তাই আছে কিন্তু সবাই নজর করে যখন আলীর দিকে তাকান দেখেন আলীর সামনে খেজুরের বীচের স্তূপ ডাবল বিচি গিলা দেওয়া এখন সাহাবা একরাম চোখ বড় বড় করে ফেলছে আরে পাপি আলী যে এত বড় খাদক এটা তো আগে জানি না হ্যাঁ আমরা নবীজির হাদিস শুনতেছি কথা শুনতেছি হ্যাঁ মনোযোগ আমাদের ইদিগের আর আলী তো দেখা যায় ফাঁকে দিয়ে খেজুর দুইটা করে মারছে বুঝছেন এখন হজরত আলী রাদি আল্লাহ উনি নিজের উড়ে তাকাইছেন নিজের দিকে তাকে উনি বেকব বনে গেছে আমার সামনে এত বেশি কি আমি তো এত খেজুর খাই নাই আমার সামনে এত বেশি আর সবাই ওনার দিকে তাকাই দিছে বচক বড় বড় কইরা উনি সরে গেছে সরমের মধ্যে লজ্জায় কিছু মানুষ আছে দেখবেন আপনি যত কথাই কন কথা কইবেন আপনি কন কিন্তু হের খানা বন্ধ নাই ঠিক না আর কিছু মানুষ আছে কথা কথা কওয়ার সময় যদি খানা খাওয়ার সময় যদি কথা কয় হ্যাঁ হাতে খানা প্লেটের মধ্যে হাত রেখে বয়ে খাইতেই পারে না আর মাশাল কেউ আছে মেশিন চলছে তুমি যত গল্পই করো মেশিন চলবো ঠিক কিনা ওই অবস্থায় আল্লাহর নবী রহমতের নবীও তাকাইছেন সবাই তাকাইছে আলীর দিকে আলী চিন্তায় পড়ে যে আমি তো এত দূর খাই নাই বিচি আসলো থেকে হঠাৎ করে তাকাইছেন শ্বশুরের দিকে নবীজি পাশেই বসা দেখেন আল্লাহ নবীর সামনে খেদুরের বিচি একটাও নাই একদম খালি অথচ নবী খেজুর খাইছেন আলী কেমন বুদ্ধিমান ছিলেন আলী তো টের পেয়ে গেছেন যাচ্ছা আমার শ্বশুর তো এখানে আমার একটা লজ্জায় পালাইছেন সরম দেওয়ার চাইছেন শ্বশুরে খেজুর খাইছেন ঠিক আর গোপনে গোপনে বিচি রাখছেন আমার সামনে নবীজি খেজুর খাইছেন ঠিকই কিন্তু বিচি রাখছেন জামাইর উড়ো জামাইর সামনে জামাইরে সরম দেওয়ার জন্য শ্বশুর জামাই পাশাপাশি বসা যায় তো আপনাদের এলাকায় বসে বিভিন্ন জায়গায় শ্বশুর সামনে জামাই আসতে চায় না শরম পায় না এটা নিয়ম না শ্বশুরের কাছে বসে গল্প করা যায় শ্বশুরের কাছে বসা যায় হারাম জায়গায় বসা যায় না শালির সামনে বসবেন না এটা হারাম হ্যাঁ এটা হারাম এটা হারাম যতই আপনার চাষ চাচা চাচি শাশুড়ি হোক তার সাথে পর্দা করা ফরজ সামনে যাওয়া হারাম শ্বশুরের কাছে বসেন আল্লাহ নবীর দিকে যখন হজরত আলী তাকাইছেন দেখেন কোনো বিচি নাই এ শুনেন এবার আলীর কথাটা নবী বলতেছেন যার সামনে যেই পরিমাণ বিচি আছে বোঝা যাবে সে ওই পরিমাণ খাদক আর এ এত পরিমাণ খাওড়া এমন খাইতে চিনে। হজরত আলী বলেন ইয়া রাসূলুল্লাহ আমার একটা কথা আছে কি কথা যার সামনে যেই পরিমাণ বিচি আছে বোঝা গেল এ এই পরিমাণ খাইছে এটা ভালো কথা কিন্তু যিনি খেজুরের সাথে বিচি সহ খাইছে ইনি কত বড় খাওড়া বুঝছেন কেমন হয়েছে আমরা তো বিচি রাখছি কিন্তু আমাদের মাঝে এমনও কেউ আছে যিনি বিচি সহকারী লিস আল্লাহ নবী মুসকি হাইসা বলেন আলী ঠিকই তুমি আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা আমি এলেমের শহর আর আমার আলী হলো শহরের দরওয়াজা যারা কোন সুবহানাল্লাহ আল্লাহ বলতেছিলাম বিনোদনের অনুমোদন ইসলামে আছে তবে সেটা গান নয় নয় নারী পুরুষের বাজায় ষোলোই দিবস হ্যাঁ আনন্দ করেন মজাক করেন হ্যাঁ করেন একটু আনন্দ হবেই তোর স্বাধীনতা তাই বুঝলে কি এটা ওই মহিলাদেরকে নিয়ে রাস্তায় ঘুরতে হবে আর রাস্তায় ডেস্কটেপ বাজাইয়া গান বাজাইয়া আনন্দ করতে হবে এর তো কোনো অনুমতি সই নাই ঠিক না আমার আনন্দ বিনোদন হাসি সবকিছু একটা লিমিটের ভিতরে থাকবে ইসলামের গণ্ডির ভিতরে গণ্ডির ভিতরে থেকে আপনি বিনোদন করেন আনন্দ করেন শরিয়তে এলাও কিন্তু গন্ডির বাইরে যাবেন এটার কোনো এলাও না ঠিক কি না যখনই এই লোকটা কইছে আল্লাহ তুমি ওয়াদা ভঙ্গ করবে আল্লাহ বলছে ঠিক আছে আমার ওয়াদার খবর তুমি জানছো কথা ঠিক আমার ওয়াদা যাও আমি তোমার জান্নাত দিয়েই দিলাম জুরে ক সুবহান ভাইয়ের তাহলে এই জায়জ না জায়জ হালাল হারামের কথাগুলি শরীয়তের বিধি আজকে আমাদের যুব সমাজ জানে না তাদেরকে জানানো প্রয়োজন কাছে টানা প্রয়োজন দিল থেকে মহাব্বত করে কাছে আনা প্রয়োজন বাবা যুবক বুঝাইলে অনেক যুবকই বুঝে আলহামদুলিল্লাহ কোন ঠিকই না অনেক যুবকের পরিবর্তন এসেছে অনেক যুবকের পরিবর্তন ফোন দেয় আমাদেরকে হুজুর আমার জীবন চেঞ্জ হয়ে গেছে